কোরবানি শুরু হয়েছে কোথা থেকে, এই বিষয়টা আমরা আলোচনা শুনি। কোরবানি কখন থেকে শুরু হয়েছে? কোরবানি শুরু হয়েছে হযরত আদম আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা থেকেই। আর সেটা ছিল তার দুই সন্তান হাবিল এবং কাবিলের ইতিহাসের মাধ্যমে। দুইজন কোরবানি কোরবানি করেছিলেন। আমরা ইতিহাস জানি, ইতিহাস বলবো না, আমি শুধু ক্লাস দিয়ে যাচ্ছি। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকীমের মধ্যে পৃথিবীর যে জমিনের মধ্যে সর্বপ্রথম যে কুরবানি হয়েছে সেই কুরবানির ইতিহাস আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেন। ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদম বিল হক, পৃথিবীর জমিনে সর্বপ্রথম যেই মানুষটা কুরবানি করে শুভ উদ্বোধন করেছেন সেটা হলো হাবিল এবং কাবিল। ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার, দুইজন কুরবানি করেছেন, দুইজন কুরবানির মধ্যে একজনের কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। যার ভিতরে আল্লাহর ভয় ছিল, আল্লাহ সন্তুষ্টি ছিল, ওই ব্যক্তির দোয়া কবুল করে তার কুরবানিকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছিলেন, যার নাম ছিল হাবিল। আর যে ব্যক্তি যে ব্যক্তির দোয়া কবুল হয় না এবং আল্লাহ তাআলা কুরবানি কবুল করেন না, তার নাম ছিল কাবিল। কাবিলের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন নাই, তার কুরবানি কবুল করেন নাই। কেন? তার কুরবানি ছিল একটা মেয়েকে পাওয়ার জন্য, দুনিয়া পাওয়ার জন্য। যে ব্যক্তি আল্লাহর কোন কাজের মধ্যে দুনিয়া উদ্দেশ্য নিবে, আল্লাহর কোন কাজের মধ্যে দুনিয়া উদ্দেশ্য নিবে, ওই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না। বুঝা আসছে কিনা? তার মানে সহজে যদি বুঝি যে হাবিল এবং কাবিল, কাবিল হলো ছোট, হাবিল বড়। তো হাবিল কাবিল, মুআররিখিন কারাম বলেন একটা সূক্ষ্ম কথা, সেটা হলো কি জানেন, যে হারাম জিনিস থেকে যা তৈরি হয় সেটাই হারাম হয়। বলেন কি, হারাম জিনিস থেকে যা তৈরি হয় তা সে কি হয়? হারাম হয়। এর বাস্তব নমুনা হলো মুআররিখিন কারাম বলেন যে হাবিল এবং কাবিল, কাবিল ছিল অত্যন্ত দুষ্ট প্রকৃতির এবং হাবিল ছিল ভালো। কিন্তু হাবিল যে ভালো, সে কোন অবস্থায় ছিল, সে একজন মুত্তাকি ছিল। আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যারা আল্লাহর আল্লাহকে ভয় করেন তাদের কাজটা কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। আর যার কুরবানিটা আল্লাহর জন্য হয় না তারটা কবুল করেন না। হাবিল আল্লাহর জন্য কুরবানি করেছিলেন, কাবিল একটা মেয়েকে পাওয়ার জন্য কুরবানি করেছিলেন। আল্লাহ কয় তোমার কুরবানি কবুল করবো না, তুমি দুনিয়া ঢুকাই দিছো এই জন্য।
বুঝে আসছে? এই জন্য কোরবানি আমরা যে করি, আমরা গোশত খাওয়ার জন্য করলে কোরবানি হবে? বড় তাজা কোরবানি দিকে ভালো দুধকে গোশত দিকে কোরবানি দিলে হবে না। এই জন্য হাদিসে নবীজি বলেছেন যে তোমরা যদি কোরবানি দাও, এটাকে পাল লালন পালন করো, এর প্রতি একটা মহব্বত মায়া ভালোবাসা জারি করো। কেন? এর দ্বারা তোমার অন্তরের মধ্যে একটা মানে বিয়োগ ব্যথা হবে, আর এটাই আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক করার জন্য একটা মাধ্যম হবে। বুঝা আসছে কিনা? এই জন্য তো হাবিল এবং কাবিল, যেটা বলছিলাম যে কাবিল সে দুষ্ট প্রকৃতির ছিল, কেন ছিল? সে তো একজন নবীর সন্তান, সে কেন এত খারাপ হইল? বলে মুআররিখিন কারাম বলেছেন যে কা ওই যে জান্নাতের মধ্যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ফল খেয়েছিলেন, গন্দম ফল, ওই গন্দম ফলের মাধ্যমে যেই জিনিসটা বাচ্চা দানের জন্য যেই জিনিসটা তৈরি হয়, সেই জিনিসটা ওই হারাম জিনিস থেকে যেটা তৈরি হয়েছিল সেই জিনিস থেকে তৈরি হয়েছিল হাবিল আর কাবিল। বুঝা আসছে কি? বুঝে নাই মনে হয়। অর্থাৎ ওই যে হারাম খাবার থেকে যে জিনিসটা তৈরি হয়েছে বাচ্চা জন্ম দেওয়ার জন্য, ওই জিনিসটা তৈরি হয়েছে হাব কাবিলের জন্য। এই জন্য কাবিল দুনিয়ার মধ্যে সর্বপ্রথম ফাসাদ সৃষ্টি করেছে। এটা থেকে শিক্ষা হলো এটা যে দুনিয়ার জমিনে যদি আপনি হারাম কোনো কিছু দিয়া কাউকে, আপনার সন্তানকে হারাম খাওয়ান, আপনার সন্তানকে হারামের মাধ্যমে লালন পালন করেন, এই সন্তানটা আপনার জন্য ক্ষতিকর হবে। হারাম খেয়ে আপনি যা কিছু দুনিয়াতে আনবেন সবকিছু আপনার জন্য ক্ষতিকর হবে।
قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি যেই ব্যক্তির শরীর লালিত পালিত হয় হারাম হারাম দিয়া, মনে রাখবা ওই ব্যক্তির শরীরটা আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে নিয়ে নেবেন। নাউযুবিল্লাহ। এই জন্য হারাম মারাত্মক ব্যাপার। তো কাবিল সে ওই হারাম বস্তু থেকে তৈরি হয়েছিল, ওই জান্নাতের নিষিদ্ধ ফলের যে বীর্য থেকে সে তৈরি হওয়ার কারণে সে ওই হারাম কাজ করতে বাধ্য হয়েছে। এই জন্য মুহতারাম হাজিরিন, খুব চিন্তা ফিকির করা, আমি আমার সন্তান কি কি ভালো রাস্তা নিচ্ছি কিনা, আমার সন্তান কি সঠিক রাস্তায় নিচ্ছে কিনা সেটা চিন্তা করা। কুরবানির শিক্ষা এটা একটা আমি বলছি, দেখেন আল্লাহ বলেন, তো সর্বপ্রথম কুরবানি করেছেন হাবিল এবং কাবিল। এরপরে ধারাবাহিকতার সাথে আস্তে আস্তে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আনছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার ঘটনাও কোরআনে কারীমের মধ্যে সূরা সাফাতের মধ্যে আলোচনা করেছেন। আল্লাহ বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সন্তান চেয়েছেন। কেন সন্তান চেয়েছেন? তাফসীর ইবনে কাসির সহিহ কিতাবের মধ্যে কিতাবের মধ্যে উল্লেখ আছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার বাড়ির পাশে একজন ব্যক্তি ছিল, একজন মহিলা ছিল, কাজের মহিলা।
ওই মহিলার জীবনের শেষ মুহূর্তে একটা বাচ্চা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন যে এই মুহূর্তে মেয়েটার বাচ্চা হয়েছে, এ গরিব একটা মানুষ, তার সন্তান হয়েছে, আমি তো আল্লাহর কাছে কোনোদিন এভাবে চাই নাই, দেখি আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা সন্তান দেয় কিনা। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কেউ কেউ বলেন ওনার বয়স ছিয়াশি বছর, কেউ বলেন নব্বই বছর, কেউ বলেছেন একশো দুই বছর। আমরা ইখতিলাফ করছি না, অর্থাৎ বৃদ্ধ বয়সে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন পাশের ঘরে একজন গরিবের সন্তান আল্লাহ তাআলা দান করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন। কি দোয়া? রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান চাইলেন, ওগো রব্বুল আলামিন, আল্লাহ আমার বাড়ির পাশে একজন মানুষ, যে মানুষটা টাকা পয়সা নাই, কিন্তু আল্লাহ আপনি তাকে সন্তান দান করেছেন। আল্লাহ আমি তো বৃদ্ধ হয়ে গেছি, এখন পর্যন্ত আমার সন্তান দুনিয়ার জমিনে আসে নাই, আপনি কি আমাকে একটা নেক সন্তান দিবেন কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই কথা বললেন, আল্লাহ আমাকে একটা নেক সন্তান দান করেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলাম এবং আমি রাব্বুল আলামিন বললাম, ইব্রাহিম তুমি তো আমার কাছে একটা সন্তান চেয়েছো, দুনিয়ার মানুষের কাছে চাও নাই, যাও যাও, আমি আল্লাহ তোমার জন্য এমন একটা সন্তান দান করলাম, ফাবাশশারনাহু বিগুলাম, যে সন্তানটা হবে গোলাম, যে সন্তানটা হবে বাধ্যগত সন্তান, যে সন্তানটা হবে অত্যন্ত সহনশীল সন্তান, হালিম ধৈর্যশীল সন্তান, আমি আল্লাহ তোমার জন্য দান করে দিলাম। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক বড় ইতিহাস, আমি মূল কথাগুলো বলছি, ইতিহাস বলার সময় নেই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কাছে যখন আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বললেন, তো ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান পাইছেন। ইতিহাস আপনারা জানেন কিভাবে সন্তান পেয়েছেন, অনেক কথা আছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সন্তান দিলেন, সন্তান আস্তে আস্তে বড় হইতে লাগলো। এই মুহূর্তে সন্তানের বয়স কোন কোন বর্ণনায় আছে বারো দিন কিংবা এক সপ্তাহ। বারো দিনের সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইব্রাহিম এই সন্তানকে তোমার কাছে রাখতে পারবা না। কেন রাখতে পারবা না? যে আল্লাহর একটা নির্দেশ, ওই নির্দেশে উনি কি কেউ চলে গেলেন, ফিলিস্তিন ছিলেন, ফিলিস্তিন থেকে কাবা শরীফের, কাবা শরীফ বর্তমান যেখানে কাবা বাইতুল্লাহ, ওই জায়গার মধ্যে ওনাকে রেখে দিলেন। অর্থাৎ আমি বলেছিলাম গত সপ্তাহের মধ্যে আপনার এই কাবা শরীফ থেকে মোটামুটি বিশ ফুট দূর দূর হলো হাতিমে কাবা, হাতি হাতিমে কাবার মাঝখানে হলো জমজমের কূপ, ঠিক আছে না ভাই? তো এই জমজম কূপ, এই জমজম কূপ যে জায়গায় ছিল এই জায়গার মধ্যে ওনারা ওনাদেরকে রেখে চলে আসছেন। আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, কাবা শরীফ এবং বর্তমান তো বিল্ডিং অনেক সুন্দর সুন্দর জায়গা হয়ে গেছে। এরপরও মাঝে মধ্যে আপনি যখন পাহাড়গুলো দেখবেন, এখনো যখন জাবাল আবু কুবাইসকে দেখেন, কত বড় পাহাড়, সেই পাহাড়ের মধ্যে একটা গাছ না, একটা কিছু না, একবারে পাথরের পাহাড়। মক্কা গেলে অনেক পাহাড় দেখা যায়, যে পাহাড়গুলো শত শত পাহাড় রয়েছে, যে পাহাড়গুলোর মধ্যে একটা গাছ নাই, এমন একটা জায়গা মরুভূমি এলাকার মধ্যে, বর্তমান তো পানি আছে, পানিও ছিল না, এমন একটা জায়গার মধ্যে কয়েকদিনের খাবার কোন খবর না আছে, এক মাসের খাবার দিয়া, একবার কিছু পানি দিয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার স্ত্রীকে ওই জায়গার মধ্যে রেখে চলে যাইতেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজরা আলাইহিস সালামকে যখন রেখে চলে যায়, হাজরা আলাইহিস সালাম তাকায় দেখতেছেন স্বামী চলে যায়, উটুর উপর উঠে গেছে, উটুর উপর উপরে তাকায় আছে, স্বামীকে ডাক দেখে, স্বামী আমার এমন একটা জায়গার মধ্যে রাখতেছেন যেখানে মানুষ নাই, কোনো কিছুই নাই। দিনের বেলা কেউ যদি আমাদেরকে মেরে ফেলে কেউ আমাকে বাঁচাইতে আসবে না, রাত্রিবেলা যদি আমাদের হিংস্র জানোয়ার আমাদের উপর আক্রমণ করে বাঁচাইতে আসবে না। এই কঠিন মুহূর্তে আপনি আমাদেরকে রেখে যাইতেছেন স্বামী, মেহেরবানি করে বলেন, এটা কি আপনার সিদ্ধান্ত নাকি আল্লাহর সিদ্ধান্ত? স্বামী আপনি বলেন, এটা কি আপনার সিদ্ধান্ত নাকি আল্লাহর সিদ্ধান্ত? আপনি কেন রেখে যেতেছেন আমাদেরকে? কি অপরাধ আমাদের? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বিবির কথা শুনলেন। শোনার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে কিছু বলেন না, হাতের ইশারায় বলেছেন যে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর হুকুম থেকে আমি করেছি, আল্লাহর হুকুম এটা আমার কোনো কিছু নয়। উনি আঙ্গুলের ইশারার মাধ্যমে বলেছেন, বিবিরে আমি তো তোমাকে কষ্ট দেওয়ার কোনো ইচ্ছা আমার নাই, কিন্তু আমার মালিক আল্লাহ অর্ডার করেছেন, ইব্রাহিম তুমি তোমার সন্তান সহ তোমার বিবিকে এমন এক জায়গায় রেখে আসবা যেখানে মানুষ নাই, এই জন্য আমি রেখে যাইতেছি। যখন এই কথা বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের ওই প্রিয় বান্দি হাজারা আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, স্বামী এতক্ষণ পর্যন্ত মনের মধ্যে একটা ভয় ছিল, না জানি কেউ আমাদেরকে আক্রমণ করে আমাদের ক্ষতি করে, না জানি খাবার শেষ হয়ে যায়, না জানি কষ্টের মধ্যে পড়ে যায়। স্বামী চিন্তার বিষয় নাই, চিন্তার বিষয় নাই, যেই মালিক যে আল্লাহ আপনাকে অর্ডার করেছেন এখানে রাখার জন্য, আমার বিশ্বাস আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য রিজিকের ব্যবস্থা করেছেন, আমি এখানে বসে থাকবো না। বুঝে গেছে আপনার প্রয়োজন নাই, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। হে স্বামী, আমার আপনার প্রয়োজন নয়, আল্লাহ আমার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাদেরকে রেখে চলে যাইতেছেন। জাবাল আবু কুবাইসের উপর পাশে যখন চলে গেছেন, এরপরে উনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিছু দোয়া করেছেন। আমার উদ্দেশ্য এই দোয়াগুলো এই জন্য যে এখানে যারা আছেন, আমার বিশ্বাস এখানে যারা আছেন সবারই সন্তান বাড়িতে আছে, কারো বিবি আছে, কারো পরিবার আছে। এখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শিক্ষা হলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চলে যাইতেছেন, এরপর ইব্রাহিম দোয়া করেছেন আল্লাহর কাছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি দোয়া করেছেন?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকীমের মধ্যে বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাদেরকে রাইখা এখন থেকে চলে যাইতেছে, তখন রব্বুল আলামিনের কাছে ওই পাহাড়ে চিপাই গিয়া, পাহাড়ের আড়ালে গিয়া, তাদের সামনে না আড়ালে গিয়া রব্বুল আলামিনের কাছে দোয়া করে। কি দোয়া করে? রব্বি ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর আগে দোয়া করছেন, রব্বুল আলামিন ওগো আল্লাহ, আমি আমার সন্তান আমার বিবিকে এমন একটা জায়গার মধ্যে রেখে যাইতেছি যে জায়গার মধ্যে না আছে পানি, না আছে কোনো কিছু, এমন একটা জায়গার মধ্যে রেখে যাইতেছি। আল্লাহ মেহেরবানি করে আপনি আমার সন্তানের জন্য, আপনি আমার বিবির জন্য, আমার পরিবারের জন্য মেহেরবানি করে একটা নিরাপত্তার ব্যবস্থা করে দেন, আমার সন্তান এবং আমার বিবিকে যেন কোনো কিছু ক্ষতি করতে না পারে। বলেন সুবহানাল্লাহ। এ প্রবাসী, আপনি আপনার সন্তানকে রেখে আসছেন, আপনি আপনার বিবিকে রেখে আসছেন, আপনি আপনার অন্য অন্য আত্মীয়স্বজনকে রেখে আসছেন, বাবাকে মাকে রেখে আসছেন, কোনোদিন কি মার জন্য দোয়া করেছেন কিনা? কোনো কি কোনোদিন কি আপনার বিবির জন্য দোয়া করেছেন কিনা? কোনোদিন কি আপনার সন্তানের জন্য দোয়া করেছেন কিনা? গো আল্লাহ, আমি আমার সন্তানকে রেখে আসছি, আমি আমার মহব্বতের মেয়েটাকে রেখে আসছি, আমি আমার মায়ার সন্তান ছেলেটাকে রেখে আসছি। আল্লাহ, বর্তমান জামানার অবস্থা ভালো না, আমার মেয়েটা যদি কেউ ক্ষতি করে ফেলে, আমার ছেলেটা যেন কোনো ক্ষতি করতে না পারে, আমার ছেলেটাকে আপনি রক্ষা করেন, আমার মেয়েটাকে আপনি রক্ষা করেন, দোয়া করেছি কিনা? যদি না করেন, এইখান থেকে শিক্ষা নেন, আজকের পর থেকে আপনার সন্তানের জন্য দোয়া করবেন, আপনার মেয়ের জন্য দোয়া করবেন, আপনার ছেলের জন্য দোয়া করবেন, বিবির জন্য দোয়া করবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই শিক্ষা আমাদের দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। আল্লাহ, আমি এমন একটা জায়গার মধ্যে রেখে আসছি আমার সন্তানকে, যেখানের মধ্যে কোনো জনমানব নাই, কোনো কিছু নাই, কোনো কিছুই নাই, সেই জায়গার মধ্যে রেখে আসছে। আল্লাহ মেহেরবানি করে আপনি আমার সন্তানকে নিরাপত্তার বেষ্টনী রেখে ব্যবস্থা করে দেন। ওগো রব্বুল আলামিন। এরপর রব্বুল আলামিনের কাছে বলেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিম রাব্বি ইজআল হাযাল বালাদা আমিনা ওয়াজনুবনি ওয়া বানি আন না'বুদাল আসনাম। আল্লাহ, আমার সন্তানের জন্য, আমার বিবির জন্য এই শহরটাকে আপনি আমান, অর্থাৎ এই শহরটাকে আপনি তাদের জন্য নিরাপত্তা শহর বানায়া দেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি আপনার সন্তানের জন্য দোয়া করবেন, আল্লাহ আমি আমার এলাকায় আমার বিবিকে রেখে আসছি, আমি আমার সন্তানকে রেখে আসছি, আল্লাহ আল্লাহ আমার ছেলেকে, আমার মেয়েকে, আমার পরিবারকে আপনি রক্ষা করেন। দোয়া করা যাবে?
যাবে প্রবাসীরা? দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা তৌফিক দান করবেন, আমিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, কি কি দোয়া করেছেন, কি দোয়া করবেন সেটা তো জানা দরকার আছে নাকি? কি দোয়া করবেন শুনেন, উনি কি দোয়া করছেন দেখি আমরা কি ওখান থেকে পাই কিনা। উনি দোয়া করেন এক নম্বর, আয় আল্লাহ আপনি আমার সন্তানের জন্য, আমার বিবির জন্য মেহেরবানি করে এই সময় সমাজটাকে, এই এলাকাটাকে, এই শহরটাকে আপনি আমান আমানত কি বলে নিরাপত্তার বানায়া দেন। দুই নম্বর, ওয়াবানি আন না'বুদাল আসনাম ওয়াজুনুবনি ওয়াবানি আন না'বুদাল আসনাম। এবং আল্লাহ এখানে তো অনেক মানুষ আছে যারা খারাপ লোক, যারা তাদেরকে পথভ্রষ্ট করতে পারে, আছে না সমাজে? আছে না আমাদের? কি বলেন, আছে না? আমাদের সমাজে আমাদের সন্তানদেরকে, বিবিদেরকে খারাপ চরিত্রহীন করার জন্য মানুষ আছে না নাই? তাই না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, না তাদেরকে তো এমন মানুষ আছে যারা তারা পথভ্রষ্ট করে ফেলবে, তাদেরকে মূর্তি পূজা, শিরিক, বেদাত এগুলোর মধ্যে ঝুঁকাইয়া দিবে আল্লাহ। আল্লাহ আমার সন্তানকে যেন এমন কোন কাজের মধ্যে না ফেলায়া দেয় যাদের কারণে চরিত্র নষ্ট হয়, ইবাদত নষ্ট হয়, আমল নষ্ট হয়, ঈমান নষ্ট হয়, এমন কোন কাজ যেন কেউ করতে না পারে সেই তৌফিক দান করবেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া শিক্ষা দিলেন, তুমি তোমার মেয়ের জন্য দোয়া করবা, তুমি তোমার সন্তানের জন্য দোয়া করবা, তুমি তোমার পরিবারের জন্য দোয়া করবা, তাদেরকে যেন কোনোভাবে কেউ পথভ্রষ্ট করতে না পারে। এবং শুধু তাই নয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, আল্লাহ আমার সন্তানদেরকে আপনি হালাল রুজির ব্যবস্থা করে দিয়েন, আল্লাহ তারা যেন নামাজ কায়েম করে, তারা যেন আপনার আপনার নাফরমানি না করে, অর্থাৎ তারা যদি আপনার নাফরমানি করে এমন কোন কাজ যেন আমার সন্তানরা না করে, সেই তৌফিক আপনার সন্তানকে দান করেন। বলেন সুবহানাল্লাহ। এই দোয়া আপনি করতে হবে, আল্লাহ আমার মেয়েটাকে, আমার ছেলেটাকে আপনি নেক সন্তান বানিয়ে দেন, আমার সন্তানটা আমার কথা যেন শুনে, আমার সন্তান যেন বাধ্যগত সন্তান হয়, সেই দোয়া করবেন আপনার সন্তানের জন্য। ইব্রাহিম করেছেন। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আল্লাহ যদি কখনো এমন হয়ে যায়, রব্বি ইন্নাহুন্না আযলালনা কাসীরান মিনান নাস, আয় আল্লাহ আমাদের সমাজে এমন মানুষ আছে যারা তাদেরকে পথভ্রষ্ট করে ফেলবে। আল্লাহ অধিকাংশ মানুষ তো বর্তমানে পথভ্রষ্ট, ঠিক কিনা ভাই? অধিকাংশ মানুষ বেনামাজি, অধিকাংশ মানুষ বেপর্দাশীল, অধিকাংশ মানুষ আল্লাহ নাফরমানি করে। আল্লাহ এই সমাজের মধ্যে আমার সন্তানটাকে বাঁচতে পারা কঠিন হয়ে যাবে। আল্লাহ এই সন্তান এই কঠিন সমাজের মধ্যে আমার সন্তানকে যদি এমন হয়ে যায়, ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, যদি আমার সন্তানটা ভালো হয়, যদি নেক সন্তান হয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। আল্লাহ আমার সন্তান যদি কখনো শয়তানের ধোকায় পড়ে নাফরমানি করে ফেলে, আল্লাহ আপনি তো গফুর, আপনি তো রহিম, আল্লাহ মেহেরবানি করে আমার সন্তানকে আপনি মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। আপনি আপনার সন্তানের জন্য দোয়া করবেন, ওগো রব্বুল আলামিন, আল্লাহ আমার সন্তানটা কারো প্ররোচনায় পড়ে যদি, কারো ধোকায় পড়ে যদি সন্তানটা নাফরমানি করে ফেলে, আয় আল্লাহ মেহেরবানি করে আমি আমার সন্তানকে বাঁচায় রাখবেন। এই দোয়াটা আপনার সন্তানের জন্য করতে হবে। বুঝা আসছেনি ভাই? বুঝা আসছেনি? এই দোয়াটা আমরা কয়জন করি? ইল্লা মাশাআল্লাহ। কয়জন করি আমার সন্তানের জন্য? মানুষের কাছে বলি হুজুর দোয়া করেন আমার সন্তানটা তো এমুক পাশ করছে, এইটা করেছে, ওইটা করেছে। আলহামদুলিল্লাহ, দোয়া মানুষের কাছে চান, আপনি দোয়া করেছেন কিনা, আপনি দোয়া করেন কিনা? এই জন্য সূরা ইব্রাহিম আল্লাহ তাআলা সন্তানের জন্য কেমনে দোয়া করতে হয়, আরো দোয়া আছে, বাবার জন্য কেমনে দোয়া করতে হয়, মার জন্য কেমনে দোয়া করতে হয়, সব দোয়া এই পৃষ্ঠার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন। সময় সংক্ষেপ হবে, সংক্ষেপ, এই জন্য আমি সবগুলো আলোচনা করছি না, শুধুমাত্র সন্তানের জন্য দোয়া, সেই দোয়ার জন্য আমি আপনাদের সামনে বললাম যে সন্তানের জন্য দোয়া করতেই হবে। বুঝা আসছে কিনা ভাই? বুঝা আসছে কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের জন্য দোয়া করেছেন। এবং ইব্রাহিম আলাইহিস, এখন মজার একটা কথা বলি, মনে পড়েছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন কি? ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি। আল্লাহ আমার সন্তান যদি আমার কথা শুনে তাহলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু যদি আমার সন্তান আমার কথা না শুনে তাহলে আপনি আপনাদেরকে মাফ করে দিয়েন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন, আল্লাহ আমার উম্মত যদি নাফরমানি করে ফেলে তাহলে আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দিয়েন। ইব্রাহিম হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই দোয়াটা করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়াটা করেছেন।